বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Barna's Collection আপনাদেরকে স্বাগত। আজকে অনেক সুন্দর সুন্দর আপনাদের জন্য বুটিক্সের ড্রেস নিয়ে চলে আসছি, সাথে খুব চমৎকার একটা ফাইন কটনের ড্রেস। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আমরা এখনই দেখানো স্টার্ট করবো। আপনারা যে ঝটপট করে যেটা পছন্দ হবে অর্ডার প্লেস করে ফেলবেন। ফার্স্টে হচ্ছে আমি যেটা পরে আছি এটা দেখাবো, তার আগে ডেলিভারিটা একটু বলে দিই। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ। যারা নতুন আপুরা আমাদেরকে দুশো টাকা বিকাশ করবেন এবং আপনারা অর্ডার প্লেস করবেন আমাদের Barna's Collection পেজে। আমাদের ইউটিউব চ্যানেলও আছে, আপনারা চাইলে ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্টে আমরা খুব চমৎকার একটা জমজমের ড্রেস দেখবো। এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস এবং এটা মাশাআল্লাহ কত, আমি এখানে একটু লেস দিয়ে ডিজাইন করে বানিয়েছি। সো এই ড্রেসটা হচ্ছে আপু আপনাদের হাতার কাপড় চলে যাবে, সাইডে প্যানেলে যাবে, এই বর্ডারটা চলে যাচ্ছে এবং এটা হচ্ছে গলার ডিজাইনটা অনেক সুন্দর এবং নিচের দামানটা দেখেন খুবই সুন্দর করে এটার ডিজাইনটা করা আছে, একদম নিখুঁত ভাবে প্রিন্ট আপ করা এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ফ্রি সাইজের মধ্যে আছে ড্রেসটা। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা যাচ্ছে, এত সুন্দর একটা ড্রেস। এটা ব্যাকটা দেখেন কি পরিমাণ ওয়াও, এবং স্লিভসও আমরা খুব সুন্দর করে ডিজাইন পেয়ে যাচ্ছি। এরপর আমরা এখন চলে যাব এটার এটার হচ্ছে দোপাট্টা দেখাবো। এটা দোপাট্টাটা দেখেন জাস্ট ওয়াও একটা দোপাট্টা, এত সুন্দর আপু। এই ড্রেসের দোপাট্টার জন্য এই ড্রেসটা সবাই ইনবক্স করে এবং সলিড কটনের একটা প্যান্টের কাপড় পাচ্ছি, অনেক অনেক বেশি সুন্দর। তো এটা যাদের ভালো লাগবে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে Barna's Collection পেজে। নাইন ফিফটি টাকা অনলি, এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস, সবাই জলদি জলদি ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন এবং আমাকে দেখা গেলে একটু কমেন্ট করে বলবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা পিওর কটন ড্রেস। এরপর দেখাবো ব্ল্যাক ডায়মন্ডের একটা ড্রেস। দেখেন এটা কিন্তু সবসময় পাবেন না আপু, এই ধরনের ড্রেসগুলো খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এই ধরনের ড্রেসগুলো দেখা যাচ্ছে কি যে মাঝে মধ্যে আসে আবার স্টক আউট হয়ে যায়। এগুলো কিন্তু পাকিস্তানি ইনস্পায়ার্ড ড্রেস যেগুলো থাকে ওই টাইপের ড্রেসগুলো হচ্ছে এটা। এবং এর মধ্যে এত সুন্দর করে শিবলি ওয়ার্ক অ্যান্ড চিকেনের কাজ করা, নিখুঁত করে, গায়ে ফুটবে না, কোনো রকম সমস্যা হবে না। এবং পুরো ড্রেসটা কিন্তু লন কটনের উপর আপু, দেখেন পুরো ড্রেসটা লন কটনের উপরে। এটা হচ্ছে আপু হাতার কাপড়টা যাচ্ছে। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি এই ড্রেসের দোপাট্টা এবং সাইডে আমরা চমৎকার একটা প্যানেল পাচ্ছি। অ্যান্ড ব্ল্যাক ডায়মন্ড কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায় আপু, এগুলো কিন্তু সবসময় থাকে না, একটু ফাস্ট ইনবক্স করতে হবে আপু, ওকে? এই যে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা অ্যান্ড সিকোয়েন্স করা আপু। আর একটা বিষয় বলবো সেটা হচ্ছে এটার দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা হচ্ছে কাটওয়ার্ক করে দিতে হবে। এটার দোপাট্টা কিন্তু অনেকটা তেরাসে থাকে, যখন মেশিনে কাটবে আপনি দেখেন এই দুই পাশ এরকম ইয়া করে আপনি সোজা করে সেলাই করে নেবেন, কারণ এটা অ্যাকুরেট ভাবে হয় না আপু। পিওর ওড়না আপু সবসময় একটু আপনার ওড়নাগুলো দেখা যাচ্ছে কাটিং এর ক্ষেত্রে একটু আপনার ইয়ে হবে, এই জন্য এটা আপনারা একটু দেখে সেলাই করে নিয়ে নেবেন আপু, ঠিক আছে? আমারও অনেকগুলো ড্রেস পিওর না, সবগুলো মোটামুটি এরকম। এটা হচ্ছে সলিড প্যান্ট। তো এটা যাদের ভালো লাগে অর্ডার করে ফেলতে হবে। সবচেয়ে কম দামে দিচ্ছি আমি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। বাইশশো পঞ্চাশ নিচে ইন্সপায়ার্ড এই ড্রেসটা কিন্তু পাবেন না, শুধুমাত্র আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ষোলোশো পঞ্চাশ টাকা। অনেক আপনারা জয়েন করছেন, জাস্ট একটু কমেন্ট করবেন কে কে জয়েন করছেন। ষোলোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। ঝটপট করে ব্ল্যাক ডায়মন্ড অর্ডার করে ফেলতে হবে। নেক্সট দেখাবো হচ্ছে আমার পরা ড্রেসটা। এটাও আমার পরা ড্রেস, এটাও পরে আমি লাইভ করি। এটার কালারটা দেখেন অনেক সুন্দর আপু, ডলার করা আছে, পুরোটাই ছেটানো ডলার করা আছে, সুতা দিয়ে কাজ করা, এবং এটার নিচে সুন্দর একটা গোল্ডেন কালারের আমরা পার পেয়ে যাচ্ছি। মেন হচ্ছে এই ড্রেসের কিন্তু কালার যায় না আপু, কালার গ্যারান্টি থাকবে আপু এই ড্রেসের, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আপনার যদি কালার চলে যায় বানানোর আগে আপনি আমাদেরকে জানান, আমরা চেঞ্জ করে দেবো। এই ড্রেসে কোনো কালার যায় না, আমি নিজে যেহেতু পরেছি আপু, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। বুটিক্সের খুবই চমৎকার একটা ড্রেস এবং কালার কন্ট্রাস্টটা এত পরিমাণ সুন্দর, মাস্টার্ড ইয়েলোর সাথে ডিপ মারুন টাইপের একটা কালার। এবং ওড়না হচ্ছে নামাজি, চাইলে গোলজা বানাতে পারবেন, চাইলে এটা আপনি রাউন্ড ড্রেস বানাতে পারবেন, যেভাবে মন চায় বানাতে পারবেন। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এগারোশো টাকা। দূর থেকে দেখেন গ্লেজটা কত পরিমাণ সুন্দর। তো এটা প্রাইস চলে যাচ্ছে এগারোশো টাকা। ঝটপট করে আমরা এটা ইনবক্স করে ফেলবো। আরেকটা বুটিক্স দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কলমি লতা। এটার নাম দিয়েছি ব্ল্যাক কলমি লতা, কারণ এটা কলমি লতার মতো সুন্দর করে ডিজাইন করা এবং এগুলো কিন্তু অনেক সুন্দর করে লেস অ্যান্ড ডলার করা আছে। হ্যাঁ, পুরো ড্রেসটাই অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। নিচের দামানটা দেখেন, চেন সেলাই করা আছে। ড্রেসটা আহামরি যে অনেক বেশি কাজ তা না, খুব সিম্পল কাজ, বাট এটা ব্ল্যাকের সাথে এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দিয়েছে ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনারা মানে সবাই তো জানেন যে ড্রেসটা কি পরিমাণ হিট, এবং আঁচলটা দেখেন, এই ড্রেসের হাতার কাপড় দেখেন, সবকিছু মিলে ড্রেসটা অনেক সুন্দর। তো আমরা এবার এটার ওড়না দেখবো। এটার মেইন পার্ট হচ্ছে এটার ওড়না। ওড়নাটা অসম্ভব সুন্দর। জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার প্লেস করে ফেলবেন। খুব ঝটপট করে আমরা রিপ্লাই করে দিব। আপনি যদি প্রপার ওয়েতে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করেন, আপনার ড্রেসটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো এটা হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ করে আপু। এটাও কিন্তু এগারোশো টাকা ড্রেস। এটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। সবচেয়ে ভালো কাপড়টা, অরিজিনাল কাপড়টা। এটার প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপু, এটা প্রাইস যাচ্ছে অনলি আপনি এক হাজার পঞ্চাশ টাকা। আপু কালকে বিকাশ করছি এখনো। আচ্ছা আমার ড্রেস, আচ্ছা ঠিক আছে আপু, আমি দেখছি আপনার, আপনি একটু পেজে নক দিয়ে দেন আপু, আমরা দেখে দিচ্ছি আপু। হ্যাঁ, এটা হচ্ছে আপু মেসেঞ্জারে প্রচুর প্রেশারের জন্য আসতেছে না, আমি দেখে দিব আপু। এটা হচ্ছে আরেকটা কালার দেখো, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। অনেক সুন্দর করে এটার মধ্যে জাস্ট সুতা দিয়ে কাজ করে এবং এটার মধ্যে পাইপিং করা, সুতা করা, তারপরে হচ্ছে এগুলো কিন্তু সলিড ভাবে কাজ করা। মেন হচ্ছে এটার ইয়োকটা অনেক সুন্দর এবং সাইড এটা বর্ডার চলে যাচ্ছে। ভাইরাল ড্রেস আমাদের, এটা কিন্তু কটন জয়পুরি, প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে পেস্টাল টাইপের কালারটা এবং ইয়েলো স্টোন। আপনার কালারটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে দেখেন, এটা অনেক অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে। জাস্ট একটু ইনবক্সে হাই হ্যালো দিয়ে দেন আপু, দেখে দেবে, একটু সময় দেন। আচ্ছা এটা হচ্ছে প্রাইস আপনার অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। আচ্ছা নেক্সট আমি আরেকটা ড্রেসে চলে যাব।
এটাও অনেক সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস আপু, অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার ড্রেস। দেখেন জাস্ট এটার মধ্যে এত সুন্দর করে ডলার করা আছে এবং এটার কালার গুলো এত নাইস, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এটা ফুল ফ্রি সাইজ, গোল জামা বানাইতে পারবেন এবং হাতা অনেক বড় হাতা দিয়ে বানাইতে পারবেন। আমি এই পর্যন্ত হাতা দিয়েছি, এটাও আমি মেক করেছি আপু। এই ড্রেসটা অনেক সুন্দর, ঠিক আছে, এটা আমিও বানিয়েছি এবং আমার আলহামদুলিল্লাহ কালার যায় না, আমার এটাও আছে, মেরুনটাও আছে, ঠিক আছে, এটাও দেখেন অনেক সুন্দর। কায়নাত আপু কেমন আছো? আচ্ছা ঠিক আছে আপু, হোয়াটসঅ্যাপে নক দিচ্ছি কালকে থেকে। আচ্ছা ঠিক আছে, আমি এখনই লাইভের পর দেখছি আপু। এটা হচ্ছে প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা এগারোশো টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলতে হবে। কটনের দোপাট্টা পাচ্ছি আমরা, ভীষণ সুন্দর। আঁচলটা দেখেন জাস্ট ওয়াও, আঁচলটা দেখেন অনেক অনেক সুন্দর। যার এটা ভালো লাগে অর্ডার প্লেস করবেন। মাত্র প্রাইস দিচ্ছি অনলি আপনাদের জন্য এগারোশো টাকা। অরিজিনাল বুটিক্স কিন্তু আপু, এটা অরিজিনাল বুটিক্স। আচ্ছা এরপর আমরা দেখবো ভাইরাল ড্রেস মাস্টার্ড কালার। এটা কিন্তু সবাই আগে আগে অর্ডার করবেন, কারণ এই ড্রেসটা কিন্তু পরে পাবেন না। দেখেন কত লং এটার কাপড়ের বহর, দেখেন অনেক বড় আপু, অনেক বড় বহর। আপনাদের হাতার কাপড় ভেতর থেকে বের হয়ে যাবে, প্রচুর কাপড় আছে। তারপরে হচ্ছে আপু এটা ওড়নাটা দেখেন অনেক বড়, এটার দোপাট্টা, এটা আঁচলটা দেখেন অনেক অনেক সুন্দর। সো অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা যাচ্ছে, খুব সলিড একটা কটন প্যান্টের কাপড় আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি, নরম একটা সলিড এবং অরিজিনাল প্যাটেলের ড্রেসটা। প্রাইস হচ্ছে অনলি আপনার এক হাজার টাকা। এক হাজার টাকা এর চাইতে কমে আর কেউ দিবে না। এটা মানে একদম সুবর্ণ সুযোগ যে এক হাজার টাকায় এই প্যাটেলটা আমরা দিচ্ছি, ফাইন কটনটা দিচ্ছি। জাস্ট হচ্ছে জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলতে হবে, ওকে? এটা আর আমরা নেক্সট কালারে চলে যাব। এক হাজার টাকা, অনেক বড় নামাজি ওড়না হবে। আমার আমার বয়সী যারা আছেন তারা তো নিতে পারবেন, যারা আমার চেয়ে সিনিয়র তারাও নিতে পারবেন, সবার জন্য হয়ে যাবে। এটা কাপড়ে কোনো কমতে নেই, হেলদি আপুদের জন্য হয়ে যাবে। যারা চিন্তা করছেন যে আপু আমি হেলদি, আমার হাতায় হবে কিনা, আমার লং এ হবে কিনা, আমার হাইট বেশি, আপনারা যতই হেলদি হন, যতই লম্বা হন, এটার কাপড় অ্যাভারেজ অনেক বেশি আছে, কারোরই কোনো প্রবলেম হবে না। আলাদা করে জিজ্ঞেসও করা লাগবে না, আপনারা জাস্ট অর্ডার করে ফেলেন। আপনি ওড়নার বহর দেখলে নিশ্চয়ই বুঝতে পারতেছেন সেটা ওড়নাগুলো কত বড় সাইজে সাধারণত হয়। কটনে এত বড় কাপড় পাওয়া যায় না, শুধুমাত্র ফাইন কটনই পসিবল। হ্যাঁ, এটা হচ্ছে নেক্সট একটা, এটার কালারটা এত সুন্দর, মারাত্মক একটা ব্লু কালার আপু। আমার তো এটাও খুব ভালো লাগছে ব্লুটা, কারণ অনেক বছর আগে এরকম একটা ব্লু কালার নিয়েছিলাম, ভীষণ সুন্দর। তো এটাও কিন্তু অনেক ভালো লাগছে। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। নেক্সট কালারটা হচ্ছে গ্রিন কালার। এটা হচ্ছে একদম ডিপ একটা, মানে কি বলবো, এটা পিচ সবুজ টাইপের একটা কালার হবে। এটা এত সুন্দর প্রিন্ট আপ এটা। এন্ড এটার পরে আমরা রেড কালার দেখবো, গ্রিনটা, এই যে পাড়টা দেখেন কি সুন্দর এটার পাড়। এবং এটা চলে যাচ্ছে বিউটিফুল দোপাট্টা, আঁচলগুলো এত সুন্দর, দোপাট্টাগুলো এত সুন্দর আপু। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা যাচ্ছে, গ্রিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সো এটাও যাদের ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে। প্রত্যেকটা কালার সুন্দর। আমি বলবো সবাই দুইটা তিনটা করে নিয়ে নেন, কারণ এত সুন্দর ড্রেস একটা দুইটা নিলে মনে হবে যে ওই কালারটা কেন নিলাম না, ওই কালারটা আরো বেশি সুন্দর ছিল। সো এটা প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যেটা ভালো লাগে ফার্স্ট ইনবক্স করবেন Barna's Collection পেজে। এটাও প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনাদের জন্য এক হাজার টাকা। এবং লাস্ট কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালার। আরো কি আছে? ও আরো আরো দুইটি তিনটে ড্রেস আছে, আমি একটু জাস্ট ফার্স্ট দেখাই দিব। এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর একটা রেড কালার। এবং এটা চলে যাচ্ছে আপু আপনাদের ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না রেড কালারটা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ডালিয়া আপু? ভীষণ সুন্দর দোপাট্টা, এগুলো কি পছন্দ হয়েছে বলেন? পছন্দ হলে হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলবেন আপু। রেড কালার প্রাইস আছে শুধুমাত্র এক হাজার টাকা। ওড়নার সাইজ এত বড় আপু, এত বড়, দেখেন কত বড় সাইজের দোপাট্টা। আপনার ওড়না দিয়ে আপনি একটা পুরো ড্রেস বানাই ফেলতে পারবেন, একটা বাচ্চার ড্রেস, এত বড় ওড়নার কাপড়। মাত্র এক হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি। নেক্সট আমরা খুব চমৎকার একটা ভিআইপি বুটিক্স হচ্ছে ভিআইপি প্যাটেল দেখাবো। বুটিক্স দেখানো শেষ, ফাইন কটন দেখাবো, এবার আমরা একটু প্যাটেলের ড্রেস দেখাবো। এটা হচ্ছে আমাদের খুবই সবার পছন্দের প্যাটেল, সাতশো পঞ্চাশ টাকা করে এগুলো আমরা সেল করতেছি। খুবই ভালো কাপড়, এগুলো অনেক ধরনের ডিজাইন আপনারা পাবেন, বাট এটা কিন্তু আমাদের অর্ডার করা ড্রেস সম্পূর্ণ, আমাদের এটা সম্পূর্ণ আমাদের নিজের যে হচ্ছে খুবই ভালো কাপড় দিয়েছে এটার মধ্যে মাশাআল্লাহ। আমরা সবসময় ভালোটা নিয়েই কাজ করি। তো এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, কাপড় অনেক ভালো, কালার গ্যারেন্টি, ওড়নাও বড় আছে। এটা পছন্দ হলে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ করে আমরা এটা পাবো। তারপরে হচ্ছে এটা আরেকটা কালার দেখি, এটা হচ্ছে রেড এর মধ্যে, এটার মধ্যে আমরা তিনটা কালার দেখাবো। প্রত্যেকটা কালার খুব স্মার্ট এবং খুব স্ট্যান্ডার্ড আপু ড্রেসগুলো হবে। এগুলো হেলদিদের হয়ে যাবে, নামাজি ওড়না হবে, এগুলো নিয়েও কারোর কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা কাপড় অনেক অনেক বেশি সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার, এটা আমরা কত দিচ্ছি? মাত্র সাতশো পঞ্চাশ দিচ্ছি ভিআইপি প্যাটেলটা। ভিআইপি প্যাটেল গুলো খুবই চমৎকার, গরমে পরার জন্য খুবই ভালো হবে। জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন সাতশো পঞ্চাশ করে। এটা একটা কালার আছে। নেক্সট এটা হচ্ছে আপনার বিস্কিট কালার, বিস্কিটের সাথে ব্ল্যাক একটা কন্ট্রাস্ট আছে, ব্ল্যাক কন্ট্রাস্টে আসছে। সো এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, আঁচলটা দেখেন আপু, এই কালারটা সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার। আমি যতগুলো কালার দেখেছি এই ধরনের কালার শেড খুব কম আসে। এই কালারটা অনেক অনেক বেশি সুন্দর, মাত্র এটাও সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। তো এটা যাদের ভালো লাগবে জাস্ট অর্ডার করুন, কালারটা অসম্ভব সুন্দর, জলদি জলদি আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? নেক্সট আমরা দেখাবো একটা সুন্দর, এটা সাতশো পঞ্চাশ টাকার ড্রেস, বাট আমি এটা ডিসকাউন্টে আপনাদেরকে অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব। যেহেতু আমরা বুটিক্স দেখিয়েছি, আপনারা এটাও ওর সাথে অ্যাড করে নিতে পারবেন। এগুলা কিন্তু অনেক অনেক ভালো কাপড় এবং এগুলোও কিন্তু কালার গ্যারান্টি থাকবে। তো এই হচ্ছে আপনার ম্যাজেন্টার মধ্যে, এটা কিন্তু ফাইন কটনের ডিজাইনে এই ড্রেসটা চলে আসছে, মাত্র প্রাইস যাচ্ছে আপনার অনলি ছয়শো পঞ্চাশ করে এগুলো, ঠিক আছে? এটা অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা।
এটা আরেকটা ডিজাইন দেখবো, এই ডিজাইনটা দেখে এটা অনেক সুন্দর। ফাইন কটনের কিন্তু এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো এরকম হয়, সেটারই সেম টু সেম এটা চলে আসে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে সেপারেট করা আছে। তারপরে এটার হচ্ছে আমরা দোপাট্টা দেখবো, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। স্টেপের মধ্যে ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর এবং পরলেও খুব ভালো লাগবে। রাফ ইউজের জন্য চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবে, এগুলো কিন্তু অনেক সুন্দর হবে। মাত্র ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, খুবই রিজনেবলে দিয়ে দিলাম এই ড্রেসটা। আমার কাছে এটা মোটামুটি একশো পিসের মতো আছে, আপনারা একটু ফাস্ট ইনবক্স করতে। এটা প্যান্টটা দেখেন কি সুন্দর, প্যান্ট দিয়ে আরেকটা ড্রেস বানাই ফেলা যাবে। এটা প্যান্টের কাপড়টা এত সুন্দর, হ্যাঁ অনেক অনেক সুন্দর আপু এটা প্যান্টের কাপড়টা। তো এটাও প্রাইস চলে যাচ্ছে অনলি আপনার কততে দিচ্ছি বলেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। আরেকটা ডিজাইন দেখাবো, ওই ডিজাইনটাও সুন্দর। এটা প্রচুর আপুরা ইনবক্স করতেছে অলরেডি এই ড্রেসটার জন্য, আপু এই ড্রেসটা আপনার কাছে হবে কিনা। তো ড্রেসটা অনেক অনেক সুন্দর, সবাই নিয়ে নিবেন। এন্ড প্রত্যেকটা কালার অনেক সুন্দর ছিল, প্রত্যেকটা ডিজাইনও অনেক সুন্দর ছিল। প্রাইস যাচ্ছে আপনার অনলি আপনার ছয়শো পঞ্চাশ করে। আমরা নেক্সট আবার রাতটা একটা লাইভ করে দিব। আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশের লাস্ট ডিজাইন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এই ড্রেসটা অনেক সুন্দর এবং আমাদের পেজে ঝটপট করে অর্ডার প্লেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।